আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো আজকের হচ্ছে সোমবার। সোমবার ঠিক সকাল সকাল উঠে আগে সংসারের কাজ বলতে শুধু থালা কাপড়টা ধুয়েছি, থালা বাটি আর কিছু কাপড় জমেছিল সেগুলোকে ধুয়েছি, ব্রেকফাস্ট রেডি করেছি, আর ঘরটা ঝাড়ু দিয়েছি, কারণ বাসি ঘরে আমরা খাওয়া দাওয়া কখনোই করি না। তো ঘরটা ঝাড়ু দিয়েছি, তারপর ব্রেকফাস্টটা রেডি করেছি, করে কিন্তু হাজব্যান্ড খেয়ে বেরিয়ে গেছেন, আমিও খেয়েছি, মাও খাওয়া হয়ে গেছে। তো মেয়ে এখন মায়ের কাছে রয়েছে। তো আজকের একটু বাড়তি কাজ, মানে ঘরটা ক্লিন করবো বলতে পারো। তো তার জন্য সবথেকে প্রথমে যে জানলার পর্দা দুটো তো খুলে নিলাম, তারপর বিছানার চাদরগুলো তুলে নেব, নিয়ে খুব ভালোভাবে ওপর থেকে ঝাড়াঝুড়িটা স্টার্ট করব। তো প্রত্যেক সপ্তাহে ঠিক একটা দিন কিন্তু আমি এইভাবে করে থাকি, এতে করে কিন্তু ঘর একেবারে ঝকঝকে তকতকে থাকে। আর পরিষ্কার জিনিসপত্র দেখতে বা পরিষ্কার জিনিসপত্র ব্যবহার করতে কার না ভালো লাগে বলো? আমারও তো ভালো লাগে তোমাদেরই মতো। তো আমিও কিন্তু তোমাদের মধ্যে একটা ঘরের গৃহিণী। হ্যাঁ, তো যাই হোক, এখানে কিন্তু জামা কাপড়গুলো সব মানে বিছানার চাদরটা, পর্দা, তারপরে বালিশের কাভার যা যা ছিল সবগুলোকে তুলে আগে ভিজিয়ে দেবো, কারণ ওদিকে যতক্ষণ আমি পোছাপুছিটা কমপ্লিট করব ততক্ষণে কিন্তু এদিকে আমার জামা কাপড়গুলো অনেকক্ষণ ভেজানো হয়ে যাবে, ফলে এর থেকে ময়লাটা বেরিয়ে যাবে, বেশিক্ষণ ঘষাঘষি করতে হবে না। তো অনেক জামা কাপড় ছোটো বলে হবে না, তাই বড় বোলটা বার করলাম, করে এর মধ্যেই এখন সব একসঙ্গে ভিজিয়ে দিলাম, দিয়ে তারপর চলে যাব এখানে পোছাপুছি করতে, ঝাড়াঝুড়িটা করতে।
তো একেবারে ওপর থেকে ঝাড়াঝুড়িটা স্টার্ট করলাম। তো ওপর থেকে ঝাড়াঝুড়ি করে তারপর নিচের দিকে যাব। তো আমার এক দিদি বোনের কমেন্ট ছিল আমার আলমারির ওপরে মাথায় এগুলো কি রাখা। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এটা একটা হোম থিয়েটার, যেটা আমার হাজব্যান্ডের বিয়ের প্রায় অনেক বছর আগে কেনা। আর হোম থিয়েটারটা কিন্তু ভালো, মাঝে মাঝে চালাই, না হলে আবার একেবারে নষ্ট হয়ে যাবে। তো হোম থিয়েটারটা কিন্তু ভীষণই কিউট, আর মাঝে মাঝে চালাই, বেশ ভালো লাগে কিছু শুনতে। হ্যাঁ, তো এটা আমি বলে দিলাম, আমার এক দিদি বোন কমেন্ট করেছিল। তো ওপর থেকে ঝাড়াঝুড়ি করে এসে পাংখাটা ঝাড়াঝুড়ি করে তারপরে কিন্তু জানলাটাও ঝেড়ে নিলাম। নিয়ে ঝাড়া মানে কি ঝুল টুল অল্প অল্প করে ঝুল হয়েছিল সেগুলোকে ঝেড়ে নিলাম। তারপর বিছানাটাও খুব ভালোভাবে ঝেড়ে নিয়ে তারপর এখানে কিন্তু এই শোকেসের যে কাপড় দুটো আমি বিছিয়ে রেখেছিলাম সে দুটোকেও তুলে দেবো, আর ফুলগুলোকে হালকা করে ঝেড়ে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। ফুলগুলো এমনিতে খুব একটা নোংরা পড়ে না, কারণ প্রত্যেক দিন বা দু একদিন ছাড়া ছাড়াই তো আমি পরিষ্কার করি। তাই ফুলগুলো হোক বা যে কোনো জিনিসই খুব বেশি ধুলো আমি একদমই পড়তে দিই না, কারণ আমি জানি যদি খুব বেশি ধুলো আমি পড়তে দিই সেটা পরিষ্কার করতে কিন্তু আমারই কষ্ট হবে। তো সে কারণে আমি অল্প অল্পতেই পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখার চেষ্টা করি, যাতে আমার কষ্টটা কম হয়। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখন বলতে পারো যে দুটো জানালার রং দুই রকম কেন, কারণ প্রথমে সবুজ কালারের ছিল, সেটাকেই কিন্তু চকলেট কালারের রং করা হয়েছিল। আর ওদিকে রং করার পর রঙের কৌটো শেষ হয়ে যায়। আর এদিকে জানলাটা না রং করতে গেলে সবথেকে প্রথমে বারান্দার যে পালংটা রয়েছে পালংটা ঘোরাতে হবে না, তবেই কিন্তু জানলার যে পাল্লা দুটো সেটা খুলতে পারা যাবে, তবেই কিন্তু জানলাটা আর কি রং করা যাবে। তো বাইরের পালংটাও সরানো হচ্ছে না, ঘোরানো হচ্ছে না, আর জানলাটা খোলাও হচ্ছে না, আর জানলার রঙও করা হচ্ছে না। তো এইভাবেই কিন্তু অনেক দিন বেশ হয়ে গেছে।
তো এখানে কিন্তু সমস্ত কিছু ঝাড়াঝুড়ি কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে নিলেই হয়ে যাবে। ঝাড়াঝাড়ি কমপ্লিট করার পর এবারে চলে এলাম পোছাপুছি করতে। তো সবথেকে প্রথমে জানলাটা পাখাটা পুছে নেব, তারপর বিছানার এই যে বেডের প্লাস্টিকটা আছে এটা বিছিয়ে নেব। তো এইটার কথাই অনেক দিদিমণিরাই বলেছিল যে আমার বেডের মধ্যে প্লাস্টিকটা যে পাতা রয়েছে এটা কি প্লাস্টিক বা এটা কেন দেওয়া আছে, তো এরকম কমেন্ট ছিল। তো এই প্লাস্টিকটা দেওয়ার কারণ হচ্ছে বেডটা নষ্ট হবে না, ছোটো বাচ্চা থাকলে মাঝে মধ্যে হোক বা 9 মাসে 6 মাসে একবার হলেও বাচ্চারা কিন্তু বেডের মধ্যে হিসু করেই দেবে। তো সেটার জন্যেই কিন্তু এটা দিয়ে রাখা, যাতে হিসুটা কোনোভাবেই বেডের মধ্যে না যায় আর বেডটা যাতে একদম ভালো থাকে। তো এর মধ্যে আমি ওই কারণে দুটো করে চাদর পাতি, কারণ গরমের সময় প্লাস্টিকটা থাকার ফলে খুব গরম লাগে, তাই দুটো চাদর পাতলে কোনো রকমের কোনো গরমটা বোঝা যায় না। তো এখানে কিন্তু পোছাপুছি কমপ্লিট করে এই বিছানার এই প্লাস্টিকটাও কিন্তু আমি পুছে নিই। যখনই বেডশিট চেঞ্জ করি তখনই কিন্তু এই প্লাস্টিকটা আমাকে পোছাপুছি করতে হয়। এতে করে কী হয় বলো তো, এই প্লাস্টিকটা কিন্তু একদম ঝকঝকে থাকে আর বেডটা তো একদম নতুনের মতোই আছে। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো আজকের এই ভিডিওতে কিন্তু শুধু ঝাড়াঝুড়ি আর পোছাপুছিটাই দেখাবো। তো সকালবেলা এই যে ঝাড়াঝুড়ি করে পোছাপুছি করার পর আর কিছুই করিনি। তারপরে কিন্তু গোসলটা সেরে নিয়েছিলাম। তার মানে জামা কাপড় যা যা ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ধুতে ধুতে না আমি একেবারে ভিজে গেছি, সে কারণে গোসলটা করে নিয়ে তারপরে কিন্তু খাওয়া দাওয়া করে অনেকটা রেস্ট করার পর বিকাল থেকে এগুলোকে আবার আমাকে সেটিং করতে হয়েছে। তো সবথেকে বড় কথা কী হয়েছিল বলো তো, সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি এতটা পরিমাণে রোদ্দুর বলার মতো নয়। আর ঠিক বেলার দিক থেকে 10টা 10:30 নাগাদ থেকে হঠাৎ মেঘলা করে এলো আর হঠাৎ বৃষ্টি। মানে ভাবতে পারছো, সকাল থেকে এত সুন্দর রোদ্দুর দেখে আমি জামা কাপড়গুলো ভেজালাম, তারপরে যদি এরকম একটা ওয়েদার দেখতে হয় যে মেঘলা করে হঠাৎ করে বৃষ্টি এসে গেল, তাহলে কীরকম হয় বলো তো। তো কী আর করা যাবে, বৃষ্টি থেমে গিয়েছিলো, তারপরে কিন্তু আমি জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে আসবো।
তো এখনও কিন্তু ওয়েদারটা বেশ ভালোই রয়েছে। ভালো মানে কি, মেঘলা করে হালকা হালকা মেঘলা, মানে যখন আমি পোছাপুছিটা করছিলাম তখন কিন্তু হালকা হালকা মেঘলা মেঘলা ভাব আসছে, তখনও বৃষ্টি আসেনি। তারপর পোছাপুছি কমপ্লিট করার পর একেবারে যখন কাজকাম কমপ্লিট হলো তারপরে বৃষ্টিটা এলো। আর বৃষ্টি ঝমঝমিয়ে বৃষ্টি এসেছে, বেশিক্ষণ হয়নি, 10-15 মিনিট হয়েছে, তারপর কিন্তু থেমে গেছিলো। তো এই যে জামা কাপড়গুলো ধুয়ে মানে ঘরের কাজ কমপ্লিট, ঘরের পোছাপুছি করে একেবারে ঘরটাকে ঝকঝকে তকতকে করে চলে এসেছি ছাদের মধ্যে। জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি, এবারে কিন্তু এগুলোকে মেলে দেবো, দিয়ে তারপরে আমি গোসল করে নেব। তারপরে এগুলো বিকেল থেকে যখন লাগাবো, ঘরদোরটাকে আবারও পোছাপুছি করবো, মানে কি চাদর পাতা, তারপরে ফার্নিচারগুলোকে পরিষ্কার করা, এগুলোর ভিডিও কিন্তু পরের ব্লগে শেয়ার করব। একটা ভিডিওতে শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, তোমরাও বোরিং ফিল করবে। তাই কালকের ব্লগে কিন্তু নিয়ে আসবো বিকেল থেকে এই যে জিনিসগুলো আমি ধুলাম, পর্দাগুলো লাগানো থেকে স্টার্ট করে, বিছানার চাদর পাতা থেকে স্টার্ট করে, ফার্নিচারগুলো ক্লিন করা থেকে, সেই সমস্ত কিছু পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো এইভাবেই প্রত্যেক সপ্তাহের একটা দিন কিন্তু আমি ঘরটাকে এইভাবে ক্লিন করে থাকি, এতে করে আমার ঘরটা কিন্তু একেবারে ঝকঝকে থাকে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।